তো hello everyone, welcome to my channel sushmita Mondal. তো ফ্রেন্ডস, আমি চলে গেছিলাম হচ্ছে আমার দিদির বাড়িতে। দিদির বাড়িতে যাওয়ার একটা কারণ ছিল, সেটা তোমাদের একটু পরেই বলছি। তো তার আগে চলো তোমাদের বাড়ির চারপাশটা একটু দেখিয়ে নিই। এটা হচ্ছে দিদির হচ্ছে শ্বশুর বাড়ি। দেখো এখানে একটা গোলাপ ফুলের বাগান আছে, যেটা কিন্তু খুবই ভালো লাগে। আর গোলাপ ফুল তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আর দেখো গোলাপ ফুলগুলো কালারটা কত সুন্দর। ফার্স্টে এটা কালারটা অন্য লাল টাইপ থাকে, দেন কালারটা হচ্ছে তারপর বড় হয়ে পিঙ্ক কালার হয়ে যায়। তো তারপর চলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে, যেহেতু দুপুর হয়ে গেছিলো। তো এখানে দিয়েছিল আমাকে ভাত, দিয়েছিল ডাল, আর দিয়েছিল এখানে চানার তরকারি, আর দিয়েছিল একটা বাটা মাছ ভাজা। আমি খাওয়া দাওয়া করে চলে গেছিলাম হচ্ছে রান্নাঘরে, দেখি কি রান্না করেছে। তো তারপরে গিয়ে দেখি হচ্ছে আমার পিসি এখানে রান্না করছে হচ্ছে মাছ ভাজা, যেটা দিয়ে হচ্ছে আমি খেয়েছিলাম। তো তারপরে আমি এসেছি ভিডিও করতে। অ্যাকচুয়ালি আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো গাইজ। আর দেখে এখন আমার দাদা, তারপর হচ্ছে এটা হচ্ছে আমার দাদা যে কিনা ব্যাট করছে। তো আমার দাদা আর হচ্ছে এটা হচ্ছে আমার ভাগনা আর ভাগনার বন্ধু, সবাই মিলে হচ্ছে এখানে ব্যাট বল খেলছে। তো চলো তোমাদের একটু চারপাশটা দেখিয়ে নিই। দেখো সাইডগুলো কত সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। আর গ্রাম কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো তারপর চলে এসেছিলাম মেন পার্ট, যেখানে আমি তোমাদের বলেছিলাম যে আমি কিসের জন্য গেছি। তো আমি গেছিলাম এখানে দিদির বাড়িতে না খুব বড় করে কুঞ্জ মেলা হয়, তো সেই মেলাতে চলে গিয়েছিলাম। তো দেখো মেলার চারপাশটা তোমাদেরকে ভালো করে একটু দেখিয়ে নিই। আর এখানে দেখো কতগুলো শোপিস রাখা হয়েছে, রাধাকৃষ্ণের মূর্তি। তারপরে এখানে আর এই মেলাটা 50 বছর পূর্ণ হলো। তো তোমরা যারা যারা মেলায় যেতে চাও অবশ্যই কিন্তু চলে যেও, মেলাটা কিন্তু এখনও আছে। এটা মাথাভাঙার থেকে একটু আগে যেতে হয়। তো তারপরে দেখো এই শোপিসগুলো কত সুন্দর লাগছে, পুতুল দিয়ে বানানো। আর এখানে সব কিছু নাম লিখে দিয়েছিল যে কি কি এখানে হয় বা কার কার জিনিস, বা হলো যখন মানে কৃষ্ণ ঠাকুরকে মানে কে কে বধ করেছিল কি না করেছিল, এভরিওয়ান। তো এবার চলে আসি আমরা মন্দিরে। তো চলো মন্দিরে যাওয়া যাক। বাপরে এত ভিড়, বিশ্বাস করবে না, পা রাখারই জায়গা হয় না। এই দেখো এটা হচ্ছে কি পুতনা রাক্ষস বধ সামথিং। যাই হোক, আমাদের কিন্তু দেখতে এটা অবশ্যই অনেকই ভালো লেগেছে। আর এই জিনিসগুলো দেখতে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগে, সত্যি অনেকটাই ভালো লাগে। তো চলো ভেতরে যাওয়া যাক। তো আস্তে আস্তে করে ভেতরের দিকে আগাচ্ছি। বিশ্বাস করবে না এত ভিড়, এত ভিড় যে মানে কি বলবো, দাঁড়ানোর জায়গা অব্দি নেই। যদিও বা দাঁড়াই এই দিক দিয়ে ঠেলে ওই দিক দিয়ে ঠেলে, তাও কষ্ট মষ্ট করে <clears throat> ভিতরে চলে এসেছি। বাট মন্দিরে যেতে পারিনি জানো, মন্দিরে ওখানে অনেক ভিড় ছিল। তো এই যে মন্দির এটা। আর এখানে না সবাই না ঘন্টা বাজাচ্ছিল, হ্যাঁ, তা আমিও ট্রাই করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।